আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আরও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি তৈরি করে দেখাবো ডিম আর ময়দা দিয়ে দারুণ মজার একটা রেসিপি। আর এই রেসিপি দেখতেও যেমন সুন্দর, খেতে দারুণ হয়ে থাকে। খুব তাড়াতাড়ি এই রেসিপিটি তৈরি করে নেওয়া যাবে এমনই একটা রেসিপি নিয়ে চলে এসেছি কোনো রকম ঝামেলা ছাড়াই। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমি মূল রেসিপিতে চলে যাচ্ছি। তার আগে বলছি, প্লিজ বন্ধুরা, ভিডিওটি দেখার শুরুতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তার সাথে বলছি বন্ধুরা, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলে খুব সহজেই রেসিপিটি বানিয়ে নিতে পারবেন। আমি এখন রেসিপিটি তৈরি করে নিব। প্রথমে একটা মিক্সিং বোল নিয়েছি আর নিয়েছি এখানে এক কাপের মতো দুধ। এটা আমি হালকা কুসুম গরম করে তারপর দুধটা নিয়ে নিচ্ছি। বন্ধুরা, অবশ্যই গরম করে নেওয়ার চেষ্টা করবেন। তারপর দিয়ে দিচ্ছি এখানে একশো গ্রামের মতো পানি। বন্ধুরা, পানিটাও হচ্ছে হালকা কুসুম গরম করা। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দিব ইস্ট। বন্ধুরা, এই ইস্টটা দেওয়ার কারণে আজকের রেসিপিটি দারুণ সুন্দর হবে। এটা যে কোনো সুপার শপে পেয়ে যাবেন, মাত্র চল্লিশ টাকা দাম রাখবে। এখন আমি ঢাকনা দিয়ে ডেকে রাখলাম পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ফিরে এসে দেখাবো কতটুকু সেট হয়ে গিয়েছে। তো বন্ধুরা, আমি ঢাকনাটা তুলে নিচ্ছি, তারপর দেখিয়ে দিচ্ছি একদম দুধের মতো হয়ে গিয়েছে। এখন আমি একটা কাঁটা চামচের সাহায্যে ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে নেব। আর যখন মিশিয়ে নেওয়া হয়ে যাবে তখন আমি এখানে অ্যাড করে দিব ময়দা। বন্ধুরা, আপনারা চাইলে আটা দিয়েও এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন, তবে ময়দা দিয়ে তৈরি করলে দারুণ সুন্দর হবে। আমি এখানে দু কাপ ময়দা দিয়ে দিব। ময়দাটা দেওয়া হয়ে গেলে আমি এখানে কাঁটা চামচের সাহায্যে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। বন্ধুরা, আমি প্রথমে হাত দিয়ে এটা কাজ করব না, একটা কাঁটা চামচ দিয়ে এভাবে করে নেড়ে চেড়ে এক মিনিটের মতো মিশিয়ে নিব। আর আমি এই যে এখানে গরম দুধ আর গরম পানিটা অ্যাড করেছি, এটা ময়দা দেওয়ার পর হালকা একটু ঠান্ডা হয়ে আসবে। আর যখন হালকা ঠান্ডা হয়ে আসবে তখনই আমি এখানে অ্যাড করে দিব একটা ডিম। বন্ধুরা, গরম পানি আর গরম দুধে ডিম দিতে যাবেন না, তাহলে কিন্তু একদম ডিমটা সিদ্ধ হয়ে যাবে, তখন একদমই ভালো লাগবে না দেখতে। তারপর আমি কাঁটা চামচটা তুলে নিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি একটি ডিম। আমি ডিমটাকে আগে থেকেই ভেঙে রেখে দিয়েছিলাম। এখন আমি ডিমটা দিয়ে তারপর হাতের সাহায্যে একটা সুন্দর ডো তৈরি করে নেব। বন্ধুরা, প্রথমে যখন আমি এই ডোটা গুলবো তখন অনেকটাই হাতের মধ্যে লেগে যাবে এবং কি আমার মিক্সিং বোলেও লেগে যাবে। যখন তিন থেকে চার মিনিটের মতো এভাবে করে নিয়ে নিব তখন হাত থেকে একদমই ছেড়ে আসবে আর মিক্সিং বল থেকেও কোনো রকম ময়দার ছাপ থাকবে না, একেবারে ক্লিন হয়ে যাবে। এমনই একটা ডো তৈরি করে নিতে হবে। তো দেখেন বন্ধুরা, আমি যখন তিন থেকে চার মিনিট এভাবে করে ডলে নিচ্ছিলাম বা মথে নিচ্ছি তখন দেখবেন এরকম একটা, যে দেখেন কত সুন্দর একটা ডো তৈরি হয়ে গিয়েছে।
তো আমি এভাবে করে ডোটাকে একটু গোলাকার শেপ দিয়ে দিব, দিয়ে তারপরে একটা ডাকনা দিয়ে ডেকে রাখবো দশ মিনিটের জন্য। বন্ধুরা, এটা যদি আপনারা অনেক বেশি রেস্টে রাখেন তাহলে অনেক বেশি ফুলে যাবে, আর যদি অল্পক্ষণ রেস্টে রাখেন তাহলে তারপরেও আজকের রেসিপিটি অনেক বেশি ফুলবে। আমি দশ মিনিট পর ফিরে এসে দেখাচ্ছি। বন্ধুরা দেখেন, আমি দশ মিনিট পর ফিরে এসে দেখাচ্ছি। দশ মিনিট পর অনেকটা ফুলে গিয়েছি। এটা যদি এক ঘন্টার মতো রাখতাম তাহলে অনেক বেশি ফুলে যাইতো। এখন আমি হাত দিয়ে চেপে চেপে ভিতরে যে একটা বাতাস আটকে গিয়েছে সেটাকে আমি বের করে দিচ্ছি। বন্ধুরা, ভিতরে বাতাসটা বের করে তারপর এটা আমি তুলে নিব একটা বোর্ডের উপর, যেখানে আমি আজকের নাস্তাগুলো তৈরি করব। বন্ধুরা, অবশ্যই একটা পিঁড়ি বা যে কোনো একটা বোর্ডের উপর ক্লিন করে সেখানে এই নাস্তাগুলো তৈরি করে নেওয়ার চেষ্টা করবেন। এতে করে নাস্তাগুলো তৈরি করতে খুবই সুন্দর হবে আর দেখতেও ভালো লাগবে। এখন আমি একটা বোর্ডের উপর নিয়ে নিচ্ছি। বোর্ডটাকে অবশ্যই আগে থেকে ক্লিন করে রাখতে হবে। বন্ধুরা, এখন আমি এটাকে একটা লম্বা লম্বি রোল করে নিব। আজকের নাস্তা তৈরি করার জন্য লম্বা লম্বি রোল করার খুবই বেশি প্রয়োজন। দেখেন, আমি এটাকে অনেক বড় সাইজের একটা রোল করে নিব, যেহেতু এখানে অনেকটুকু ময়দা ডো হয়েছে। দেখেন আমি কত বড় একটা রোল করে নিচ্ছি। তারপর একটা ছুরির সাহায্যে নাস্তার শেপগুলো এভাবে করে দিয়ে দিচ্ছি। আমি আজকে নাস্তার শেপগুলো এভাবে করেই রেখে দিব, এর চেয়ে অন্য আলাদা কোনো শেপ দিয়ে দিব না। দেখেন আমি নাস্তাটা এভাবে করে আজকে তৈরি করে নেব। আর এগুলো ভেজে নেওয়ার পর দারুণ সুন্দর একটা কালার আসবে আর শেপটাও অনেক সুন্দর লাগবে। দেখেন বন্ধুরা, আমি এভাবে করে সবগুলো নাস্তা কেটে নিচ্ছি, দেখতে সুন্দর লাগছে। আর এগুলো যখন তেলে দিব তখন আরও বেশি সুন্দর লাগবে, একদম বেনানার মতো হয়ে যাবে। তো তারপরে আমি এভাবে করে সবগুলো কেটে দেখাচ্ছি। সবগুলো কাটার পর কেমন হয়েছে। এখন আমি সবগুলো একটা প্লেটে তুলে তারপর এগুলো ভেজে নেওয়ার জন্য চুলায় চলে যাব। বন্ধুরা, কোনো রকম ঝামেলা ছাড়াই আজকে নাস্তাগুলো তৈরি করে নিচ্ছি। আর এটা খেতে যে কী মজার হয়ে থাকে আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। বন্ধুরা দেখেন, আমি সবগুলো একটা প্লেটের উপর তুলে নিয়েছি। বন্ধুরা, অবশ্যই প্লেটের উপর তোলার আগে প্লেটটাকে একটু তেল ব্রাশ করে নেবেন, এতে করে প্লেটে গায়ে লেগে যাওয়ার কোনো ভয় থাকবে না। বন্ধুরা, এখন আমি চুলায় চলে যাব। চুলায় আমি আগে থেকে একটা কড়াই বসিয়ে রেখেছি আর কড়াইয়ে তেল দিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে তেলটাকে হালকা আছে গরম করে নিয়েছি। আর সেই গরম তেলে একে একে একটা করে নাস্তা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, তেলটাকে অবশ্যই হালকা আছে গরম করে নিতে হবে, তা না হলে নাস্তাগুলো দেওয়ার সাথে সাথে একেবারে পড়ে যাবে, খুব তাড়াতাড়ি কালার আসবে আর ভেতরটা একদমই সিদ্ধ হবে না। তার জন্য অবশ্যই এই তেলটাকে হালকা আছে গরম করে তারপর এই নাস্তাগুলো দিয়ে সুন্দরভাবে ভেজে নিতে হবে। আর চুলার আঁচটা রাখতে হবে একেবারে মিডিয়ামের মধ্যে, যাতে করে তেলটা অতিরিক্ত গরম হয়ে না যায়, সেইভাবে চুলার আঁচটা রেখে দিতে হবে। তো দেখেন বন্ধুরা, আমি একবার দিয়েছি, এখানে মাত্র ছয়টি নাস্তা দিয়ে দিচ্ছি আর বাকিগুলো আমি পরে বেঞ্চে ভেজে নিব। দেখেন বন্ধুরা, দেওয়ার সাথে সাথেই কিন্তু ফোলা শুরু করে দিয়েছে। এগুলো তেলে দেওয়ার সাথে সাথে ফুলে যাবে এমন একটা নাস্তা।
আমি এক মিনিট ভেজে নেওয়ার পর এরকমভাবে ফুলে গিয়েছে। দেখেন প্রতিটি নাস্তা এত বেশি ফুলেছে আর ভিতরটা এত বেশি ফুলকো ফুলকো হবে, আপনারা না দেখলে বুঝতে পারবেন না। তো এভাবে করে দু থেকে তিন মিনিট আমি নাস্তাগুলো ভেজে নেওয়ার সাথে সাথে নাস্তাগুলো আমার রেডি হয়ে গিয়েছে। বন্ধুরা, আমি যতক্ষণে এই নাস্তাগুলো ভেজে নেব ততক্ষণে আমার প্রাণপ্রিয় বন্ধুদের কাছে বলছি, প্লিজ বন্ধুরা আমার আজকের রেসিপিটি কেমন হয়েছিল অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তার সাথে বলছি, যদি আমার কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার চেষ্টা করবেন। আর অবশ্যই আমার চ্যানেলটাতে একবার হলেও ঘুরে আসতে পারেন। আমার চ্যানেলে নানান রকম পিঠার রেসিপি আর নাস্তার রেসিপি অবশ্যই দেওয়া আছে, আপনারা দেখলে অবশ্যই অনেক বেশি পছন্দ করবেন। বন্ধুরা দেখেন, কথা বলতে বলতে আমি কিন্তু নাস্তাগুলো ভেজে নিয়েছি। এখন আমি নাস্তাগুলো তুলে নিব হালকা আরেকটু কালার করে। বন্ধুরা, এই নাস্তাগুলো চাইলে আপনারা মধু দিয়ে খেতে পারেন অথবা চিনি শিরা করে তারপর শিরা দিয়ে খেতে পারেন। তা না হলে কলার সাথেও নাস্তাগুলো খেয়ে নিতে পারবেন। আবার এগুলো বাচ্চাদের টিফিনেও রাখতে পারেন, তারা খেয়ে অনেক বেশি পছন্দ করবে হাতে তৈরি করা হেলদি এই নাস্তাগুলো। বন্ধুরা, আমার নাস্তাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটা প্লেটের উপর নাস্তাগুলো তুলে নিচ্ছি। দেখেন প্রতিটি নাস্তায় কতটা সুন্দর হয়েছে। আর যখন আমি ভেঙে দেখাবো তখন বুঝতে পারবেন ভেতরটা কতটুকু ফুলকো হয়েছে আর কত নরম তুলতুলে হয়েছে। তো একে একে আমি সবগুলো নাস্তা তুলে নিচ্ছি আর সবগুলো নাস্তা তুলে নিচ্ছি। এখন আমি সবগুলো নাস্তা একসাথে করে নিয়ে চলে এসে দেখাবো। বন্ধুরা দেখেন, এখানে অনেকগুলো নাস্তা হয়েছে আর নাস্তাগুলো কতটা সুন্দর হয়েছে, কত নরম হয়েছে একটু দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, নাস্তাগুলো ভেঙেও দেখাবো। তবে নাস্তাগুলো এভাবে করে তৈরি করে দুদিন ঘরে রেখে খেতে পারবেন। বন্ধুরা, এখন আমি একটা নাস্তা ভেঙে দেখাবো। আবারও বলছি, ততক্ষণে আমি নাস্তা ভেঙে দেখাবো ততক্ষণে বলছি প্লিজ বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন আমার চ্যানেলে ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর যদি আমার কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে প্লিজ বন্ধুরা ভিডিওটি দেখে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন আজকের রেসিপিটি কেমন হয়েছিল। আর আপনাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ রইল, চাইলে আপনারা আমার চ্যানেলটি ঘুরে আসতে পারেন। এখানে অনেকগুলো রেসিপি তৈরি করা আছে, আপনারা দেখলে অবশ্যই ভালো লাগবে। বন্ধুরা, আমি আরেকটা কথা বলছি, আমার ইদানিং একটা কমেন্টে জানানো হচ্ছে যে আমি নাকি কথার উচ্চারণগুলো সবসময় ভুল করি। বন্ধুরা, আমি ইউটিউব জগতে অনেক নতুন একটা ইউটিউবার, আর আমি যে এইভাবে কথা বলি সেটা আমার ধারণা ছিল না। আমার খুব প্রথমে কথা বলতে কষ্ট হতো। আমি আগের থেকে এখন অনেক বেশি পরিবর্তন হয়েছি। চেষ্টা করব আপনাদের মনের মতো কথা বলার জন্য। প্লিজ বন্ধুরা, মনে কিছু নিয়েন না, মানুষ পরিবর্তন হতে একটু সময়ের প্রয়োজন পড়ে। আমিও চেষ্টা করছি আপনাদের মনের মতো করে কথা বলার জন্য। চেষ্টা করলে সব কিছু সম্ভব, শুধু একটু সময়ের প্রয়োজন। বন্ধুরা, অনেক কথা বলে ফেলেছি, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ তাআলার কাছে এই কামনা করে বিদায় নিচ্ছি।
পরবর্তীতে আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই অনেক বেশি ভালো থাকবেন, অনেক বেশি সুস্থ থাকবেন, এই বলে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।